প্রিয় বন্ধুরা, উপকারী ভেষজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, এর আগেও আমি আপাং গাছ নিয়ে আপনাদের মাঝে ভিডিও উপহার দিয়েছিলাম। আজও আমি এই আপাং গাছটি নিয়ে আরেকটি ভিডিও তৈরি করছি। আমি রাস্তাতে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে রাস্তার পাশে দেখি অযত্নে অবহেলায় এই আপাং গাছটি বেড়ে উঠেছে। আমি যতদূর হেঁটে গিয়েছিলাম প্রায় এক কিলোমিটারের ভিতরে রাস্তার পাশে অজস্র গাছ দেখেছি আমি। তার জন্য মনে হলো যে একটা ভিডিও করার প্রয়োজন। আপাং প্রকৃতির এক অমূল্য গাছ, যা শুধু পরিবেশের জন্য নয়, মানুষের স্বাস্থ্য ও কৃষিকাজেও অপরিহার্য। এই গাছের পাতা, ডাল এবং বীজের তেল বহুমুখীভাবে ব্যবহার করা যায়। আপাং পাতা জ্বর, সর্দি, কাশি এবং ত্বকের সংক্রমণ কমাতে সাহায্য করে। দাঁতের ব্যথা বা মাড়ির সমস্যা থাকলে পাতা চিবানো বা পেস্ট আকারে ব্যবহার করা যেতে পারে। তেল থেকে তৈরি প্রাকৃতিক ঔষধি পণ্য নানা রোগ প্রতিরোধে কার্যকর। কৃষিক্ষেত্রে আপাং গাছ একটি প্রাকৃতিক বন্ধু। এর পাতা ও কাণ্ডে থাকে প্রাকৃতিক উপাদান কীটনাশক হিসাবে কাজ করে, ফলে ফসল নিরাপদ থাকে। এছাড়াও মাটির উর্বরতা বাড়ায়, অন্য গাছের জন্য ছায়া ও আর্দ্রতা বজায় রাখে। দৈনন্দিন জীবনে আপাং গাছের গুরুত্ব কম নয়। শহরে বা গ্রামের পরিবেশকে পরিষ্কার রাখতে, ধুলাবালি ও দূষণ কমাতে এই গাছ অপরিহার্য। বীজের তেল স্বাস্থ্য উপকারী এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আপাং প্রকৃতির উপহার, যা আমাদের সুস্থতা, কৃষি এবং পরিবেশকে একসাথে সুরক্ষা দেয়। এই গাছের প্রতি যত্ন নিলে আমরা প্রকৃতির শক্তি ও সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারি। তাই এই গাছের যত্ন নেই যেন পরিবেশ থেকে এটি বিলুপ্ত না হয়ে যায়। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।